হ্যালো বন্ধুরা, সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। খুব সহজেই বাড়িতে কিভাবে আপনারা রেস্টুরেন্ট স্টাইলের ডাল ফ্রাই বানিয়ে নিতে পারেন, আজকে সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ডাল ফ্রাইয়ের রেসিপিটি টেস্টের দিক থেকে যেরকম ভীষণই ভালো, সেরকম এর বিভিন্ন পুষ্টিগুণও রয়েছে। শীতকালে আপনারা এটাকে গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই tasty ডাল ফ্রাই রেসিপি। ডাল ফ্রাই বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। এখানে এক কাপ মুগ ডাল আমি নিয়েছি। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে মসুর ডাল। এখানে আপনারা চাইলে মসুর ডালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন আর মুগ ডালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছের ওপর নির্ভর করছে। ডালের মধ্যে জল ঢেলে দিয়ে এটাকে দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে খানিকটা জল গরম করে নিয়েছি। জলটা হালকা গরম হলে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। এরই সাথে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা তেজপাতা, এক চা চামচ পরিমাণে সাদা তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি, দিয়ে এটাকে একবার ফুটিয়ে নিচ্ছি। ডালটা যখন এইভাবে ফুটে উঠবে তখন একটা হাতার সাহায্যে এইভাবে যে ওপরের এক্সট্রা ফেনাগুলো আছে সেগুলোকে ডাল থেকে তুলে ফেলছি। বন্ধুরা, এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু ওখান থেকে দেখে নেবেন। ফেনাগুলো তুলে দেওয়ার জন্য ডালটা এখানে অনেকটাই স্বচ্ছ লাগছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। খানিকক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। ডালটা এখানে খুব একটা গলেও যাবে না, আবার এটা শক্তও থাকবে না। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও করতে পারেন। সেই ক্ষেত্রে ডালটাকে আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেবেন। আর ডাল ফ্রাইয়ের ক্ষেত্রে ডালটা যেহেতু ঘন ঘন হয় সেই জন্য এখানে জলটা একটু বুঝে দেওয়াই ভালো। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবারে মিডিয়াম টু লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরের ফোড়ন। ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুচি করে কেটে রাখা আদা আর রসুন। আদা আর রসুনটা দেওয়া হয়ে গেলে এটাকে এক মিনিট মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে ফ্রাই করে নিতে হবে। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এখানে দু একবার এটাকে নাড়াচাড়া করে একটু কাঁচা গন্ধটা গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। সব জিনিসগুলোকে আবারও খুব ভালোভাবে এক মিনিটের মতো ফ্রাই করে নিচ্ছি। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখন এই আদা আর রসুন বাটাটাকে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচ কখনোই বাড়িয়ে রাখবেন না। এখন সব জিনিসগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটাকে সেদ্ধ করার জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুন। ডাল সেদ্ধ করার সময় যেহেতু নুন অ্যাড করিনি সেজন্য এখনই অ্যাড করে দিলাম। এর সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এবারে সব জিনিসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে খানিকক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় যদি মনে হয় জল দেওয়া দরকার আছে, সেক্ষেত্রে আপনারা ডালের জলটাও অ্যাড করতে পারেন বা অল্প একটু জলের ছিটেও দিয়ে নিতে পারেন। যখন মশলা থেকে এইভাবে তেল আলাদা হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। খুব ভালো করে ডালটাকে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। আর প্রয়োজন হলে এতে একটু জল অ্যাড করা যেতে পারে, যেরকম আমি এখানে এক কাপ পরিমাণে জল অ্যাড করেছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। এর গন্ধটাকে আর একটু ভালো করার জন্য এর মধ্যে কিছুটা কাসুরি মেথি অ্যাড করে দিলাম। তারপরে সব জিনিসগুলোকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। সব শেষে এই ডালটার মধ্যে রেস্টুরেন্টের ফিল আনার জন্য ডাবল তড়কা দিয়ে নিচ্ছি, যার জন্য একটা পাত্রের মধ্যে খানিকটা বাটার নিয়ে নিয়েছি। আমার কাছে তড়কা প্যান ছিল না, সেজন্য একটা জুগাড়ু ব্যবস্থা করলাম। পাশের ওভেনে বাটারটাকে মেল্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, হিং আর কাশ্মীরি লাল লঙ্কার ফোড়ন। আপনাদের কাছে তড়কা প্যান থাকলে বা অন্য যে কোনো পাত্রের মধ্যে এই ফোড়নটা রেডি করে নিয়ে এটাকে ডালের ওপরে ছড়িয়ে দিলে এটা রেডি হয়ে যাবে। ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এটাকে ডালের ওপর ছড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। এবারে এটাকে আমি সার্ভ করে নিয়েছি। এটা এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের আমার এই সিম্পল ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।